মন আমার তোর কিনারে হারালো দিন।
এই যে দেখতে পাচ্ছ ট্রেন রেডি হয়ে গেছে। এবার তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে এই জায়গাটা কোথায়। ঠিক আছে, welcome back to my channel Pal. তো কেমন আছো তোমরা? আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা আমরা করতে চলেছি ধামাকাদার adventure. হ্যাঁ, আমাদের ঘরের পাশ দিয়ে, মানে খুব দূরে নয়, ঘর বাড়ি থেকে চার থেকে পাঁচ কিলোমিটার দূরে কিন্তু বয়ে গেছে দামোদর নদী, দক্ষিণ নদী দামোদর নদী। অনেকে অনেক জায়গায় adventure করে, আমি অনেক জায়গায় adventure করেছি, লাদাখ গেছি যখন, তারপরে আর adventure করা হয়নি। কিন্তু বাড়ির পাশে এই নদীর বর্ষাকাল, এই বর্ষার সময় নদীর পাশে adventure টা কিরকম লাগে আজকের সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। একটা ছবি পোস্ট করেছিলাম, অনেকেই জিজ্ঞাসা করছিলেন যে জায়গাটি কোথায়, জায়গাটি কোথায়। আজকে সেই জায়গায় আপনাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? আর আপনারা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখুন, বেশ মজাদার ভিডিও হতে চলেছে। আর একটাই কথা, সাবস্ক্রাইব আর ফলোটা করে যান। আমি ভাবলাম আগে ভিডিওটা স্টার্ট স্টার্ট স্টার্ট।
হ্যাঁ, প্রকৃতি প্রেম adventure. আজ আমরা করতে চলেছি দামোদর নদীর পাড়ে adventure. কারা কারা আমার সঙ্গে adventure করতে চান কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর কারা কারা adventure করেছেন তারাও কমেন্ট বক্সে লিখে জানাবেন।
ওয়াও, ওয়েদারটা দেখো শুধু, জাস্ট ফাটাফাটি। ভিডিওর মধ্যে দেখাচ্ছি। আর আমরা টেন্ট পিচিং করে খাওয়া দাওয়া সমস্ত কিছু হবে এইখানেই। আর চলুন আজকের ভিডিওটা এনজয়মেন্ট। আমি আর সৈকত মিলে মোটামুটি টেন্টটাকে রেডি করেছি। এই যে দেখতে পাচ্ছ টেন্ট রেডি হয়ে গেছে। এবার তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে এই জায়গাটা কোথায়, আমি একটা ছবি পোস্ট করেছিলাম। এই জায়গাটা হচ্ছে দামোদর নদীর পাড়ে, একদমই ঠিক উদয়নারায়ণপুর বিচ থেকে একদম খুব কাছাকাছি, ছিটখলার কাছে বলতে পারো, ছিটখলা কাছাকাছি। আর চলো আমরা টেন্ট পিচিং করে নিয়েছি। এবার বৃষ্টি তো আসছে, দেখতেই পাচ্ছি আমরা। যে মুহূর্তটা খুব সুন্দর একটি মুহূর্ত, টেন্ট কিন্তু রেডি হয়ে গেছে আমাদের। দেখো সৈকত কিন্তু একটু, সৈকত টেন্টের ভেতর ঢুকে যা দেখি। দেখো এই যে মুহূর্তটা, এই যে টেন্ট খোলা হলো জাস্ট টেন্টের ভেতরে, ও মাই গড, দেখো ঠিক আছে। চলো আমরা একটু ছোট করে টিফিন করি, খিদে পেয়ে গেছে। টিফিনটা করার পর তারপর তোমাদেরকে সৌন্দর্য মুহূর্তটা দেখাবো। ছোট করে টিফিন করা যাক। আর টিফিনটা হবে একদম ট্রেন্ডের ভেতরে। আছে সায়ন ভাই সাথে, আর এদিকে সৈকত আছে। টিফিনটা সৈকত একটুখানি রেডি করুক। এই যে
রেডি তো করবো ঠিক আছে, কিন্তু কিপটে দেখেছি, এত কিপটে দেখিনি আমি।
চানাচুর,
চানাচুর কেউ দু টাকা তিন টাকার কিনে নিয়ে আসে, একটা প্যাকেট অন্তত কেনা দরকার তো।
আরে কেনা নয়, বাড়িতে ছিল নিয়ে চলে এসেছি, ঠিক আছে। পেঁয়াজও কিন্তু সঙ্গে করে আনা হয়েছে, ঠিক আছে। adventure এমন একটা জিনিস, প্রাকৃতিক প্রেম, এর আগে আমি একটা পোস্ট করেছিলাম, এমন একটা জিনিস যে পড়বে সেই মরবে, কিন্তু এমন এর ভালোবাসা, এর থেকে ভালোবাসা কেউ দিতে পারবে না, এরকম ভালোবাসা কেউ দিতে পারবে না। দেখো নদীর পাড়ে আমরা আছি, নদীর পাড়ে কত সুন্দর মুহূর্ত। হুম, দামোদর নদ নিজের মতন করে বয়ে যাচ্ছে এবং DVC জল ছাড়ছে, হ্যাঁ সেটা আমরা জানি।
মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়।
তো এর আগে যখন লাদাখে গেছিলাম, এমন একটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করি। আগে চুয়াল্লিশটা এপিসোড আমি সেরে রেখেছি ইউটিউবে, ফেসবুকে ছাড়া আছে। আমি এমন এমন পরিস্থিতিতে পড়েছি, সমস্ত পরিস্থিতি, এই প্রকৃতির প্রেম আর ভ্রমণ, ট্রাভেল, adventure করতে গেলে কিন্তু কষ্টটা লাগবে, কিন্তু এই কষ্টর মধ্যে যে আনন্দ আছে, সেই আনন্দটা যারা পায়, যারা করে adventure, তারাই জানে। দেখো আমরা টিফিন করলাম ছোট করে। আমরা আজকে এই ভিডিওর মধ্যে বোঝাতে চাইলাম কি জানেন তো, এই যে বর্ষার মধ্যে যে এই সাইডটা দেখাতে বলি একে সায়নকে, এই নদীর পাশে। আচ্ছা, এবার আমরা কিন্তু অনেক দূর দূরান্ত যাই, যেমন ধরো দার্জিলিং, সিকিম, এইদিকে পুরুলিয়া, বিভিন্ন জায়গায় যাই, কিন্তু আজ আমরা এসেছি আমাদেরই ঘরের পাশে দামোদর নদীর, একদম নদীর পাশে ট্রেন। এই যে ট্রেন পিচিং পড়ছে, অল্প অল্প ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। দেখো এই যে বৃষ্টির জল দেখতে পাচ্ছ। এই বর্ষাকালীন ওয়েদারে একদমই একটা সুন্দর মুহূর্তের সাক্ষী, অসাধারণ এক মুহূর্ত, খুব সুন্দর লাগছে। টেন্ট টেন্ট খোলা হচ্ছে, টেন্ট খোলায় একদম আছে সৈকত, সায়ন ভাই আছে। কেমন লাগছে ভিডিওটা, কেমন লাগলো এবং তোমরা এরকম এক্সপিরিয়েন্স কারা কারা করেছো এর আগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না। দেখো এই হচ্ছে সেই সুন্দর দামোদর। আর কিছুদিন পর এই দামোদর যতটাই ভালো ততটাই কিন্তু ভয়ানক হয়ে ওঠে বর্ষাকালে। দেখতেই পাচ্ছ সেই রূপ, দামোদর নদের রূপ দেখতে পাচ্ছ। বলা হয় দুঃখের নদী দামোদর।